আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। জেলা প্রশাসকের কার্যালয় ভোলা একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো এখানে আপনাদের চারটি ক্যাটাগরিতে লোক নেবে। উপপ্রশাসনিক কর্মকর্তা নেবে চারজন। তো এখানে আপনারা স্নাতক বা সমমান ডিগ্রি পাশে আবেদন করতে পারবেন। কম্পিউটার অপারেটর নেবে একজন। তো এখানে আপনারা বিজ্ঞান বিভাগ থেকে স্নাতক ডিগ্রি পাশে আবেদন করতে পারবেন। সহকারী প্রশাসনিক কর্মকর্তা নেবে তিনজন। তো এখানেও স্নাতক বা সমমানের ডিগ্রি পাশে আবেদন করতে পারবেন। হিসাব সহকারী নেবে পাঁচজন। তো এখানে আপনারা এইচএসসি বা সমানের ডিগ্রি পাশে আবেদন করতে পারবেন। তারপরে হচ্ছে আবেদনের শর্তাবলী। তো এখানে আপনাদের আগ্রহী প্রার্থীকে জনপ্রশাসন মন্ত্রণালয়ের 29 ডিসেম্বর 2014 সালে আপনাদের এত নম্বর স্বাক্ষরে জারিকৃত পরিপত্র অনুযায়ী নির্ধারিত চাকরির আবেদন ফর্মে স্পষ্ট অক্ষরে স্বহস্তে পূরণকৃত আবেদনপত্রে আপনাদের আবেদন করতে হবে। তা আবেদন ফর্মটি জনপ্রশাসন মন্ত্রণালয়ের এই ওয়েবসাইট থেকে আপনারা ডাউনলোড করতে পারবেন। আবেদনপত্রটি আগামী 25 মে 2024 তারিখের মধ্যে অফিস চলাকালীন সময়ের মধ্যে জেলা প্রশাসক ভোলা বরাবরের ডাকযোগে পৌঁছাতে হবে। তো এখানে আপনাদের পরীক্ষার ফি বাবদ 200 টাকার ট্রেজারি চালান আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে। তো এখানে আপনাদের প্রার্থীর বয়স সীমা 25 মে 2024 সালে 18 থেকে 30 বছরের মধ্যে হতে হবে। তারপর এখানে আপনাদের প্রার্থীর নাম, ঠিকানা উল্লেখপূর্বক 10 টাকা সমমানের অব্যবহৃত ডাক টিকিট সংযুক্ত 9.5 ইন্টু 4.5 ইন্টু একটি ফেরত খান আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে। তারপর আর কিছু কন্ডিশন দেওয়া রয়েছে, আপনার সম্পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তিটি বিস্তারিত দেখে নেবেন। তো নিচে দেখতে পাচ্ছেন আপনাদের আবেদন ফর্মটি অ্যাড করা রয়েছে। এই আবেদন ফর্মটির মাধ্যমে কিন্তু আপনাদের আবেদন করতে হবে। তা আমি আবেদন ফর্ম লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে ক্লিক করে আপনারা আবেদন ফর্মটি ডাউনলোড করে নিতে পারবেন।